দেখেন, তাহলে আমরা কি নিয়ে আলোচনা করব এখন বলেছিলাম? ডাটা এন্ট্রি নিয়ে, তাই না? ডাটা এন্ট্রির মধ্যে আমরা দেখতেছি যে মার্কেট প্লেস যেগুলো আছে, মার্কেট প্লেসের মধ্যে অসংখ্য কাজ আছে, কিন্তু আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমাদের কি এক্সপার্টিস দরকার, অর্থাৎ কোন একটা বিষয়ের উপর আমাদের এক্সপার্ট হওয়া লাগবে, তাই না? যদি আমরা হচ্ছে ডাটা এন্ট্রি লিখে ফাইবার হচ্ছে একটা market place, international market place, যেখানে হচ্ছে গিয়ে কি আমরা এই ধরনের বিভিন্ন ধরনের কাজ আছে সেগুলো এখান থেকে কি করতে পারি। আমরা যখন দেখি যে এটার ভেতরে আসলাম, তখন দেখলাম যে এখানে অনেক ভদ্রলোক আছে যারা এই ডাটা এন্ট্রির উপরে কি দীর্ঘ 5 বছর, কেউ 3 বছর বা অনেক দীর্ঘ সময় ধরে কাজ করতেছে, এবং কেউ লেভেল 2 তে আছে, কেউ টপ রেটেড আছে। দেখেন উনি কত করছে, 870টা কাজ এখন পর্যন্ত কি করেছে, সম্পূর্ণ করেছে, তাই না? আপনারা কিন্তু এক্সেল এর কাজ জানেন, জানেন নাকি জানেন না? তাহলে আজকে আমরা দেখবো যে আমরাও কিভাবে এই ভদ্রলোকদের মতো কি করতে পারি, একজন ডাটা এন্ট্রি অপারেটর হতে পারি বা এই কাজগুলো আমরা শিখতে পারি। তাহলে আমরা কিন্তু এর আগে যখন ক্লাস করেছিলাম মাইক্রোসফট এক্সেল এর কথা আপনাদের মনে আছে নাকি নাই? আপনারা চাইলে মাইক্রোসফট এক্সেল এইখান থেকেও কাজ করতে পারেন, ঠিক আছে? ডাটা এন্ট্রি করে যেই ইয়েগুলো রাখবেন, ঠিক আছে, যে বিষয়গুলো আপনি এখানে এন্ট্রি করবেন সেগুলো এই এক্সেল এর মধ্যেও করতে পারেন। আবার আমরা আরেকটা কাজ করেছিলাম, এই যে গুগল ড্রাইভ আছে না, আপনাদের গুগল ড্রাইভের মধ্যেও কিন্তু এক্সেল শিট আছে, মনে আছে নাকি নাই? এই যে নিউ, এখান থেকে গেলে আমরা এই যে গুগল শিট, এই জায়গার মধ্যেও কি করতে পারবো, এগুলোকে রাখতে পারবো। তবে দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে এক্সেল শিটটা আমরা যখন করব তখন আমার কোনো ধরনের অনলাইন ইন্টারনেট অ্যাক্সেসের প্রয়োজন হয় না, এটা অফলাইনে করা যায়। কিন্তু যখন আপনি গুগল ড্রাইভে কি করতে যাবেন, শিটে কাজ করতে যাবেন, অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশন লাগবে। তার মানে একটা হচ্ছে অফলাইন আর একটা হচ্ছে অনলাইন। তাহলে আমরা কি এক্সেলে করব নাকি ড্রাইভে করব, বলেন কোনটাই করব? এক্সেল
ড্রাইভে করে।
ড্রাইভে করব, সমস্যা নাই, ড্রাইভেও করতে পারেন আবার এক্সেলও করতে পারেন। আচ্ছা, এই যে ড্রাইভে আহনাফ বলতেছে ড্রাইভে, তাহলে এটার নাম দিই। এখন বিষয় হচ্ছে আমি কোন বিষয়ে ডাটা এন্ট্রি করব, সবার আগে আমার বিষয় হচ্ছে ডাটা রিসার্চ করতে হবে আসলে কোন বিষয়ের উপর। ধরেন জিনান স্যারের একটা কি আছে, হোমমেড ফুড শপ আছে, তাই না? আমরা জানি তার শপের নাম কি, জিনান হোমমেড ফুড। এখন জিনান স্যার আহনাফ স্যারকে বলল যে আহনাফ, আমি তো অনেক বেশি ব্যস্ত, আমার সাথে রিলিভেন্ট, মনে করো আমি তো একজন মানে ফুড ব্যবসায়ী, মানে আমি খাবার বিক্রি করি অনলাইনে, আমার মতো কোন কোন এমন ব্যক্তি আছে যারা কি করে তোমার অনলাইনে খাবার সেল করে এবং তারা ঢাকার মধ্যে অবস্থিত, এদেরকে তুমি কি করো, খুঁজে বের করো, এদের ইনফরমেশন গুলা দাও। আপনি দেখবেন যে কোনো একটা বিজনেস দাঁড় করানোর জন্য আপনার কম্পিটিটর কারা আছে তাদেরকে সবার আগে আপনার রিসার্চ করতে হবে। কেন রিসার্চ করতে হবে? তারা কোন সময় কোন বিষয়টা পোস্ট দিচ্ছে, কোন জিনিসটা সেল এখন ভালো হচ্ছে, সেটা জানার জন্য কিন্তু আপনার কম্পিউটারের কি নাই, কম্পিটিটরের বিকল্প নাই। ধরেন আপনি একটা মুদি দোকান যদি দিতে চান, আপনার পার্শ্ববর্তী মুদি দোকানে সেম প্রোডাক্ট আপনার দোকানে যেটা আছে সেটা সে কত টাকায় বিক্রি করে সেটা আগে আপনার জানতে হবে। সে ভাইরাল কি প্রোডাক্টটা তার দোকানে আছে সেটা আপনাকে কি করতে হবে, আনতে হবে। তার মানে এইটা যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনার কি লাগবে, আপনার সাথে আপনার রিলেভেন্ট যারা আছে কম্পিটিটর তাদেরকে নিয়ে কাজ করতে হবে, তাদের ইনফরমেশন গুলো গ্যাদার করতে হবে, তারা অনলাইনে মার্কেটিং করতেছে নাকি অফলাইনে করতেছে সেটা জানতে হবে না। বিষয় বুঝছেন? আপনি যদি আজকে একটা অনলাইনে কাপড়ের বিজনেস করেন তাহলে অনলাইনে এখন ট্রেন্ডিং কোন পোশাকগুলো আছে সেগুলো আপনাকে জানতে হবে। বুঝতে পেরেছেন? সেই পেজগুলাতে তারা কিভাবে সেল করতেছে, তারা পোস্ট গুলো কিভাবে দিচ্ছে সেইটা আপনাকে কি করতে হবে, আগে জানতে হবে, তাই তো? তাই না? মাইমুনা ধরেন কি করবে, একটা লেহেঙ্গা কিনবে, তাহলে সে সবার প্রথম আগে দেখবে কোন কোন পেজে লেহেঙ্গা পাওয়া যায়, কিনবে না সে বিক্রি করবে। তার মানে ওই পেজে কত টাকা ইয়ে করতেছে, ওইগুলা রিভিউ কিরকম, তারা কি কি পন্থা অবলম্বন করতেছে, তাদের ফোন নাম্বার, ওয়েবসাইট যেন সে কি করে একসাথে পায়। এই জন্য আমরা এই ধরনের কাজগুলো, অর্থাৎ লিড জেনারেশনের জন্য, হ্যাঁ লিড জেনারেশনের জন্য বা আমরা কি একসাথে সকল তথ্য পাওয়ার জন্য একটা ফোল্ডারে বা একটা কিছুর মধ্যে রাখার জন্য যে কাজগুলো করি সেটা কিসের মধ্যে পড়ে, ডাটা এন্ট্রির মধ্যে পড়ে। ঠিক আছে? আচ্ছা, এখন যেহেতু আজকে আমরা জিনান স্যারের হোমমেড ফুড নিয়ে কি করব, আলোচনা করব, আমরা গুগলের মধ্যে যাই দেখবো যে হোমমেড ফুড নিয়ে কাজ করে এরকম কারা কারা ঢাকার মধ্যে আছে। ঠিক আছে? তাহলে সবার প্রথম আমাকে কি করতে হবে, সার্চ করতে হবে, রিসার্চ করতে হবে। তাহলে আমরা দেখি এখানে যে homemade food shop in Dhaka, দেখছেন? যখন আপনি এই যে homemade food shop in Dhaka দেখেন, সবার প্রথমে কি চলে আসছে, এই যে এখানে দেখেন Mariam's homemade food delivery Dhaka, খেয়াল করেছেন? তারপরে এই যে দেখেন এখানে কি বলতেছে কুকআপস, এইখানে দেখেন এই যে শারমিনস ডাইন, এগুলা কিন্তু প্রত্যেকেই এক একটা কি খাবারের দোকান। তাহলে আপনি তো ডিজিটাল ওয়েতে কি করবেন, আপনার খাবারগুলোকে বিক্রি করবেন, অনলাইন ভিত্তিক বিক্রি করতে পারেন, অফলাইন করতে পারেন। যদি অনলাইন ভিত্তিক বিক্রি করেন তাহলে সবার প্রথম আপনার দরকার হবে এরকম একটা প্ল্যাটফর্মে যাতে আপনাকেও সার্চ করলে চলে আসে, বা আপনার কম্পিটিটর যারা আছে তারা কিভাবে সেল করতেছে সেটা আপনার দেখতে হবে। মুমতাজ ম্যাম বুঝতে পেরেছেন? এখন আমি যদি তার এখানে যাই, হ্যাঁ যদি এই যে এর এইখানে যান, এই যে দেখেন সে কিন্তু কিসের মাধ্যমে বিক্রি করতেছে, ফুড পান্ডার মাধ্যমে বিক্রি করতেছে। এটা কি খেয়াল করেছেন? সে কিন্তু তার যে এই যে শপটা আছে সেটা কি ফুড পান্ডার উপর ইয়ে করতেছে। এখন যদি আমরা এটা না যাই হচ্ছে অন্যগুলা দেখি, ঠিক আছে, ধরেন এই যে কোকাপস এটাতে যাই, তাহলে এদের হচ্ছে ফোন নাম্বার, ডিটেলস এগুলো সব আমরা কি পাবো এখান থেকে। অথবা আমরা যদি যে ম্যাপসে যাই তাহলে খুব ভালোভাবে পাবো, মানে লোকেশন সহ। এই যে দেখেন, এই যে এটা দেখেন কোথায় গিয়েছি বলেন তো, ম্যাপসে দেখতেছি। আমি কিন্তু dhaka লিখে সার্চ দিছি, এই জন্য ঢাকার মধ্যে যারা যারা আছে তাদেরকে এখানে দেখাচ্ছি, বুঝতে পেরেছেন? সবার প্রথমে কাকে আসছে দেখেন তো, মরিয়ম হোমমেড ফুড। এটাকে যদি আমি অন্য একটা ট্যাবে এই যে ওপেন করি বা এখান থেকে দেখি, তাহলে দেখতে পারবো যে এটা আসলে কোথায় বা এটার অবস্থানটা কি, বুঝতে পারতেছেন? এই যে দেখেন মরিয়ম হোমমেড ফুড। তাহলে আমরা এখান থেকে ওনার চাইলে উনি হচ্ছে কোন জায়গায় ওনার লোকেশনটা নিতে পারি। দেখছেন এই যে ওনার এই যে লোকেশন দেওয়া আছে, কোন জায়গায় উনি এটা কোন জায়গা থেকে হচ্ছে উনি কি করতেছে, এই যে কপি অ্যাড্রেস, এই কপি অ্যাড্রেস করে আমরা কি করতে পারি, আমাদের যে এক্সেল শিট আছে সেখানে এটা রাখতে পারি। তাহলে আমরা সবার আগে লিখে দিতে পারি এই জায়গার মধ্যে আসলে আমি এটাকে কি নিয়ে কাজ করতেছি বলেন। তাহলে এই যে এখানে লিখতে পারি যে হোমমেড, ঠিক আছে? তাহলে এটা কি নিয়ে বলেন তো, homemade food shop in dhaka, তাই তো? আচ্ছা, এখন এখানে শুরুতে আমি দিতে পারি যে শপ নেম কি দিব, আগে আমি আগে টেবিলটা সাজাই নি, তাহলে দিলাম শপ নেম, অ্যাড্রেস বা লোকেশন, ঠিক আছে? তারপর এখানে দিতে পারি যে ফোন নাম্বার, মোবাইল নাম্বার। তারপরে এখানে কি অ্যাড করতে পারেন বলেন তো, লোকেশন তো দিয়েছি। আমরা যদি ওনাদের কোনো ওয়েবসাইট থাকে, যদি ওনাদের অনেকে থাকে না ওয়েবসাইট থাকে, ওয়েবসাইটটা এখানে দিলাম। তারপরে এখানে ধরেন সোশ্যাল মিডিয়া, উনি যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা কোন জায়গায় উনি হচ্ছে গিয়ে কি করে পোস্ট গুলা করে, ওইগুলো আমরা দেখতে পারি। বুঝতে পেরেছেন নাকি পারেন নাই? সোশ্যাল মিডিয়া মানে সে কোন সোশ্যাল মিডিয়াটা ইউজ করতে পারে বা করে, সেটা লিঙ্কটা এখানে রাখবো যদি থাকে। বুঝতে পেরেছি? আপাতত এই কয়টাই আমরা নিলাম, ঠিক আছে ম্যাডাম? আর এইখানে এইটার নাম দিয়ে দিলাম কম্পিটিটর, কারণ এটা আপনার কম্পিটিটর না। এই যে শীটটা, এটার নাম কি দিয়ে দিলাম, কম্পিটিটর, বুঝছেন? কম্পিটিটর হোমমেড ফুড, আপনার ইচ্ছা মতো। তাহলে আমি এদেরকে রাখলাম কি কম্পিটিটর হিসেবে রাখলাম, ঠিক আছে? যে এরা হচ্ছে আমার কম্পিটিটর ঢাকার মধ্যে। এরাও, আমি যেমন ফুড নিয়ে কাজ করি, এরাও কি করে ফুড নিয়ে কাজ করে। এদের একটা ইনফরমেশন আপনার কাছে থাকলো। এখন কোন একজন ভদ্রলোক, এই যে আপনারা দেখলেন না একটু আগে আমি আপনাদেরকে ফাইবারে এই যে লোকগুলাকে দেখাইলাম না, ভালো করে বুঝিয়েন কিন্তু, এই যে ভদ্রলোকগুলোকে আপনাদের দেখাইলাম, এই লোকেদের কাছে যারা কাজ করায় না, এরা কিন্তু কাজ করে দেয়।
হুম।
এরা কি করে, অন্যের কাজ করে দেয় না? কোন একজন ভদ্রলোক, ওনার যে ক্লায়েন্ট, তারা বলে যে আমার একটা এমন আইটেম আছে, এমন একটা শপ আছে, আমার এইরকম এরকম জিনিসগুলো দরকার, আমার এরিয়ার মধ্যে কোন কোন শপগুলো আছে, তাদের লোকেশন, অ্যাড্রেস, এগুলো সব তুমি এন্ট্রি করে আমাকে দাও। 500 জনেরটা দাও বা 50টা শপের অ্যাড্রেস, তারা কি কি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছে, কি কি করতেছে, তারা কিন্তু এই ডাটা এন্ট্রি অপারেটর যারা আছে এরা কিন্তু এগুলোই কাজ করতেছে। তাহলে অ্যাজ এ কি আপনি একজন কি ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে আপনিও কিন্তু এখানে যে কাজটা করতেছেন, কোথায় এই জায়গায়ও কিন্তু আপনি কিন্তু dhaka শহরের মধ্যে কারা হোমমেড ফুড নিয়ে কাজ করে তাদের ডাটাগুলো কালেক্ট করতেছেন। এখন আমি আপনার ক্লায়েন্ট, আমি আপনারে বললাম যে আমি হচ্ছে জিনান হোমমেড ফুডের কি মালিক, আমারকে তুমি এরকম কি করো, আমার কম্পিটিটর যারা আছে 10 জন বা 15 জন, এদের একটা ডাটা আমাকে দাও, তখন কি আপনি আমাকে এরকম করে দিতে পারবেন না? তাহলে আমরা শুরুতেই শপ নেমটা যেটা দেখলাম, আমরা শপ নেম প্রথমে কি দেখছি বলেন তো? এই যে এটা দেখেছিলাম, তাই না? তাহলে আমরা এই শপ নেমটাকে এখান থেকে কি করে নিব, কপি করে নিব। এই আপনারা দেখতেছেন
হ্যাঁ।
কি করতেছি বলেন তো?
হ্যাঁ,
কি করলাম মাত্র, এখন কি করেছি বলেন?
তখন যখন বসে দিলেন, ওই যে লিখছিলেন, তখন কি করবেন? নাম করে দেবেন, সব নাম। সব।
মনোযোগী হন, হ্যাঁ, হুটহাট প্রশ্ন করব, অপমানিত হয়েন না। আচ্ছা, তারপর ওনার লোকেশন আছে না, এই যে দেখেন ওনার কিন্তু এই যে একটা লোকেশন আছে,
হুম।
এই লোকেশনটা এই যে এখান থেকে আমরা কি করে নিলাম, কপি করে নিলাম। তারপরে এই যে এখানে যে রাখলাম, এই যে অ্যাড্রেসের জায়গায়। এখন এই ভদ্র মহিলার দেখি যে ফোন নাম্বার আছে কিনা, ফোন নাম্বার দেওয়া আছে ওনার সাথে ইয়ে করার কোনো ফোন নাম্বার দেওয়া আছে কি নাই, ঠিক আছে। ওনার রেটিং এখানে ভালো ইয়া দেখা যাচ্ছে। তারপর ফোন নাম্বার নাই, ওনার কোনো ওয়েবসাইট নাই, অ্যাবাউট সেকশনে যায় দেখি নাই, রিভিউ ওভারভিউ এখানে কি নাই, ইয়ে নাই কোনো, বুঝতে পেরেছেন? তাহলে তাহলে যেহেতু ওনার নাই, তাহলে সেই ক্ষেত্রে তো আমরা কি করতে পারবো না, নিতে পারবো না।
ম্যাম, ওনার আপনার নামটা তো উপরে দেওয়া ছিল, লোকেশন থেকে লোকেশন দিলাম, তারপর অ্যাবাউটে যায়া ওনার সম্পর্কে তথ্য নেওয়ার জন্য অ্যাবাউটে গেলাম না?
বলছি বর্ডার নিচ্ছি, বর্ডারটা গ্লোবাল
অ্যাবাউটে যায় দেখলাম যে এখানে কিছু নাই।
গ্লোবাল গ্লোবাল করা যাবে?
এখানে হচ্ছে গিয়ে উনি কি কি অ্যাবাউটের মধ্যে উনি দেখাচ্ছে যে উনি আসলে কি সার্ভিস দেয়।
করতে পারেন, আপনার তো চাই আপনার চাই
উনি হচ্ছে ওনার থেকে আপনি খাবার নিয়েও যেতে পারবেন, আবার বসেও খেতে পারবেন।
গ্লোবাল কেন যাচ্ছে?
ঠিক আছে? তারপর অফার, হালাল ফুড বিক্রি করে, স্মল ছোট প্লেট।
এটা আমার সব লোক আছে,
তারপর ওনার কি কি আপনি ইয়া পাবেন, ডিনার করতে পারবেন, লাঞ্চ করতে পারবেন, ক্যাজুয়াল ফুড চিলড্রেনরাও খেতে পারবে, মানে এটা উনি দিয়ে রাখছে আর কি, বুঝতে পারছেন?
আপনার তো এগুলো সব দেখালাম না, এই যে দেখতেছেন না, চায়না তো চায়না চায়না
তাহলে মাইমুনা, এই যে এখানে মরিয়ম যেটা ছিল তার শপের মধ্যে আমি সেই রকম কিছু কি পেলাম না, তাই না?
বাংলাদেশে তো চাইনিজ দেয় না, চাইনিজ দেয়।
তাইলে 2 নাম্বারে যে আছে তারটাতে যাই, কথাটা কি বুঝছেন?
আমার
জি।
তাহলে একজনের শুধু শপের অ্যাড্রেস পাইছি আর তার নামটা পাইছি, একটু কি ক্লিয়ার কিনা বলেন?
জি।
তাহলে এই যে এখানে 2 নাম্বারে কি আছে দেখেন, homemade food store Bangladesh.
কিছু কিছু একদিন সময় দিচ্ছে, 4 মাস
তাহলে এটাতে যাই, ওনারটাতে যাই, যাই দেখি ওনারটাতে কি আছে।
আমার
দেখেন ওনার এখানে এই যে, তাহলে এটা ওনার নাম রিয়াদ, এটা ওনার নাম।
সব চায়না।
তাহলে এটা কি করলাম, এখানে এন্ট্রি করলাম, বুঝতে পারছেন?
ম্যাম, এটার যে লোকেশন অ্যাড্রেসে পুরাটা চলে গেছে, ফোন নাম্বার টাম্বার আসলে তখন কি
4 মাস
এই যে
তারপর
সব চায়না।
ঘর বড় করে নেন, এই যে আমি তো বড় করে দিচ্ছি, সমস্যা নাই তো, আপনি বড় করে নেন, ঠিক আছে? তারপরে দেখেন 2 নাম্বারে কি আছে, এই যে ওনার দেখেন ওনার সব আছে, ওনার এটা কিন্তু ওনার লোকেশন, দেখছেন?
লোকেশন, ফোন নাম্বার।
হ্যাঁ, তাহলে ওনার এটা এখান থেকে নেওয়া গেল, তাহলে অ্যাড্রেসটা এখান থেকে নিলাম, ঠিক আছে? 2 নাম্বারে ওনার কিন্তু একটা ফোন নাম্বার দেওয়া আছে, কোথায়? এই যে এইটা ওনার ফোন নাম্বারটা এখান থেকে আপনি কপি করেন, এই যে কপি অপশন, কপি করলেন, এখানে নিয়ে আসলেন। মাইমুনা স্যার আপনি কি দেখতেছেন? হ্যাঁ, বুঝতে সমস্যা হচ্ছে? আচ্ছা, তারপরে দেখেন ওনার কি কোনো ধরনের ইয়ে আছে, সোশ্যাল মিডিয়ার লিংক আছে?
আচ্ছা, ওনার যে
ওনার কিন্তু ওয়েবসাইট নাই এখানে, বুঝতে পেরেছি? ওনার কিন্তু কি নাই, ওয়েবসাইট নাই। একটু কি ক্লিয়ার আপনারা? আচ্ছা, 3 নাম্বারে কি আছে? তাহলে 3 নাম্বারে যাই, দেখি 3 নাম্বারটা ওপেন করি। দেখেন 3 নাম্বারে এটা হচ্ছে কি কি ওই ভদ্রলোকের শপের নাম। তাহলে এটা কোথায় যে এন্ট্রি করবো, এই যে শপের নেমের এই জায়গার মধ্যে রাখলাম। এখন আমি আজকে কিন্তু শুধু ফুডের উপরেই করতেছি, কারণ জিনান স্যারের প্রজেক্ট নিয়ে দেখাচ্ছি। আপনারা কেউ যদি ড্রেস নিয়ে কাজ করেন, ঠিক আছে, কেউ যদি কি নিয়ে ফ্যাশন নিয়ে কাজ করেন, বা আপনাদের প্রজেক্ট যেই ভিত্তিক হবে সেই ভিত্তিক জিনিস সার্চ করবেন। এখানে কিন্তু আমি সার্চ করেছিলাম কি দিয়ে, homemade food shop in dhaka. আপনারা কি করবেন, জেন্টস কালেকশন ইন dhaka, নাকি gents collection shop in dhaka, রিয়াতে এটা লিখে সার্চ করবে নাকি?
bangladesh.
তাহলে 3 নম্বরে কি গেছি, এটা হচ্ছে গিয়ে কি আমাদের শপের নেম, তাহলে শপ নেমটা এখানের মধ্যে দিছি। তারপরে কি করব, দেখবো যে এটার আসলে লোকেশনটা কি। এটার লোকেশন হচ্ছে এই যে এটা দেখেন, কপি করে দিলাম, কপি করে এখানে নিয়ে গেলাম। এগুলো খুব আপনার কাছে এখন ইজি মনে হইতেছে নাকি? একেবারে ইজি কাজ। তবে একেবারে শোনেন, একেবারে ইজিও না, আবার একেবারে কি না কঠিনও না। আপনাকে যদি কেউ বলে 500 ডাটা এন্ট্রি করতে, ওই 500টা করতে আপনার অনেক সময় লাগবে, বুঝতে পেরেছেন? আপনাকে তো কেউ এমনি এমনি টাকা দিবে না, দিবে না, এমনি এমনি দিবে না। আচ্ছা, তারপরে আমরা 5টা পর্যন্ত দেখি করি, হ্যাঁ? তাহলে এটা নিছি, এখন এটা নেই।
এটা তো
কোনটার ওয়েবসাইট আছে? এটার মনে হচ্ছে না আছে।
আমরা এখন যেটা করলাম
ওইটা ওয়েবসাইট ছিল এটা? না ম্যাডাম ওয়েবসাইট নাই।
না, এর নিচে যেটা,
এটা এটা
হ্যাঁ।
আচ্ছা আমরা দেখি। এটা এটা বলতেছেন না ম্যাডাম। শোনেন আমি একটা কথা বলি, হোমমেড যেগুলো ফুড থাকে না, ওগুলার আপনি দেখবেন কি ম্যাক্সিমামের ওয়েবসাইট থাকে না, এরা তো বাসা বাড়িতে তৈরি করে না।
হুম।
ওয়েবসাইট কারা করে? ওয়েবসাইট করে হচ্ছে যারা একটু প্রফেশনাল না, তারা করে, বুঝতে পারছেন?
তাদের মার্কেটিংটা একটু
হ্যাঁ ভালো, যেমন যাদের হচ্ছে কি শপ আছে, যারা হোমমেড ফুড বিক্রি করে তারা তো বাসায় বসে বিক্রি করে, আমার কথাটা বুঝতে পারছেন? তাদের তো ওয়েবসাইটের দরকার হয় না। কিন্তু যারা হচ্ছে গিয়ে মনে করেন খাবার, আপনি যেমন সুলতান ডাইন বলেন বা অন্যান্য যে ইয়াগুলো আছে, এরা তো অনলাইনেও বিক্রি করতেছে, তখন অনেকে ওয়েবসাইটে অর্ডার দেয়, বুঝছেন? হোমমেড ফুড গুলার ক্ষেত্রে অতটাও ইয়া হয় না আর কি। কোথায় ছিলাম? এটাই না, এটার লোকেশনটা নেই আপনাদের, ওরকম একটা ওয়েবসাইট ভিত্তিক দেখাই, দাঁড়ান। রেস্টুরেন্ট দিয়ে যদি সার্চ দিতাম না তাহলে পেতাম, যেহেতু আপনারটা হোমমেড ফুড এই জন্য হোমমেড ফুড দিয়ে সার্চ করা, বুঝতে পারছেন? তাহলে এখান থেকে ফোন নাম্বার নিয়েছি,
না।
এই ফোন নাম্বার এখানে দিয়ে দিলাম। আর কি নিব এখান থেকে? এটা দেখেন facebook.com দিয়ে রাখছে, এখন যাই দেখবো যে আসলে এটা অ্যাক্টিভ আছে কিনা, ঠিক আছে? এটা যে একটু দেখতে পারি যে আসলে ওনাদের কোনো সোশ্যাল লিংক এখানে আমাদের এখানে অ্যাড করা আছে কিনা, যদি পাই তাহলে তো ভালো, একটা ক্লু পেয়ে যাব আমরা। আচ্ছা ওনার লোকেশনটা নিয়ে নিলাম। তারপর হচ্ছে কি ওনার ফোন নাম্বার। এখন দেখি সোশ্যাল মিডিয়া ওনার ফেসবুকটা আসলে কাজ করে কিনা। আছে, আসলে ওনার একটা কি আছে দেখেন অনলাইনে ওনার একটা, সত্যি ওনার একটা অনলাইনে কি আছে, পেজ আছে, দেখছেন? হোম ডাইন বাই রুম, আসলে উনি রান্না করতেছে এবং অ্যাক্টিভ, 24 নভেম্বরে এটা পোস্ট করছে। কেউ তার ফেসবুক পেজে যায়ও কি করে, যদি কি করে তাকে নক করে তাহলে পাবে। এখান থেকে দেখেন আরেকটা ক্লু, এই লিড জেনারেশন, এগুলো একটু ভালোভাবে বুঝেন, আজকে না হোক ভবিষ্যতে কোনো না কোনো কাজে জীবনে এটা প্রয়োজন হবে। দেখেন আমরা কিন্তু সার্চ করতে গেছিলাম কি শুধুমাত্র ওনাদের ইনফরমেশন গুলা নিব, কিন্তু হঠাৎ দেখলাম এই ভদ্রলোকের একটা কি আছে, ফেসবুক পেজ আছে, এবং সেই পেজটাতে সে কি কি বিষয়গুলা দেখেন বিক্রি করতেছে সেই বিষয়গুলো কিন্তু এখানে কি আমরা দেখতে পাইছি, তাই না? আবার ওনার কিন্তু লোকেশন, ওনার মেইলটাও এখান থেকে আমরা পেয়ে গেছি, এটা একটা প্লাস পয়েন্ট না?
এখানে কিন্তু ওনার এই যে মেইলটা এখানে দেওয়া আছে, তারপর ওনার লোকেশন, ফোন নাম্বার তো পেয়েছি, কিন্তু এখানে ওনার একটা ইমেল আমরা ফেসবুক থেকে পাইলাম। আবার কিন্তু এই জায়গা থেকে যখন আমি খুঁজতেছিলাম তখন হচ্ছে কি পেয়েছি, ওনার ফেসবুক লিঙ্কটাও পেয়েছি। কথা কি বুঝতে পারছেন? তাহলে
ডাটা এন্ট্রির ঘরে কি আপনার ফেসবুক লিংক অ্যাড হবে?
এই যে আমি এখন এই যে সোশ্যাল মিডিয়ার জায়গায় এই যে এখানে এটা দিয়ে দিলাম যে ওনার ফেসবুক লিঙ্কটা আমরা পাইছি,
সোশ্যাল মিডিয়া কোথায় হচ্ছে ফেসবুক লিংক যেটা, আর
বুঝতে পারছেন? তাহলে এইভাবে আমরা কি করব, এই যে ডাটা এন্ট্রি কাজগুলো করব।
আর ইমেল এন্ট্রিটা পাওয়া গেল কেন? ওইটা
ইমেলটা আপনি এখানে অ্যাড করে দেন, আপনি আরেকটা ঘর নেন, এখানে লেখেন ইমেল, বুঝতে পেরেছেন?
সোশ্যাল মিডিয়া যেটা ওইটার মধ্যে আসবো। আপনার ফেসবুকে যদি থাকে, ইউটিউবে থাকে,
ফেসবুক থাকে, ইউটিউব থাকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া। আপনি চাইলে শুধুমাত্র ফেসবুকের জন্য একটা করতে পারেন, সোশ্যাল মিডিয়া না দিলেন এখানে শুধু ফেসবুক লেখেন, সমস্যা নেই তো। ইউটিউব আলাদা আলাদা ঘর করেন, সমস্যা নেই। তবে যেহেতু হোমমেড এই জন্য পাবেন না, কিন্তু আমরা যদি এখানে সার্চ দিতাম যে বেস্ট, দেখেন বেস্ট, আমি জাস্ট এটা দেখানোর জন্য বলি, বেস্ট রেস্টুরেন্ট ইন dhaka, ওই যে আমি সার্চ দেওয়ার আগেই চলে আসছে। মুমতাজ ম্যাম ঘুমায় না। এই যে দেখেন এদের গুলাতে আপনি যদি যান, এই যে ম্যাপসে যান, তাহলে দেখবেন এদের ওয়েবসাইট টোয়েবসাইট ঠিকই পাবেন, আপনি সব পাবেন, ঠিক আছে?
তারা খাবার ডেলিভারি করছে।
হ্যাঁ, এদেরকে আপনি খুব খুব সুন্দরভাবে পাবেন। এই দেখেন এদের এইগুলাতে যান, এগুলাতে এক একটাতে যান, দেখবেন এগুলো সবগুলাতেই পাবেন, এদের ওয়েবসাইট আছে, ঠিক আছে? আমরা একটু যাই তাহলে এইটুকু পর্যন্ত কারো কোনো সমস্যা নাই তো? আসলে আমি ডাটা এন্ট্রি কাজটা কিভাবে, এইটা দেখেন, এইটা দেখছেন এদের ওয়েবসাইট, লোকেশন আছে, ফোন নাম্বার আছে, আবার বলতেছে কত টাকা পার পার্সন 2000 টাকা তাদের ওইখানে আপনি যদি খেতে যান, ঠিক আছে? তারপর আবার তাদের কি আছে একটা ওয়েবসাইট, ওই যে ওয়েবসাইটের লিঙ্কও এখানে দিয়ে রাখছে, বুঝতে পারছেন? এটা ইয়া টাইপের, মানে বাফেট টাইপের, ঠিক আছে, সিজনাল টেস্ট। তাহলে এই জন্য আমরা হোমমেড ফুড দেওয়াতে আমরা ওয়েবসাইটের লিঙ্ক গুলো বা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এগুলো পাই না, কিন্তু যখন প্রফেশনালি করতে যাব, ঠিক আছে, বা প্রফেশনালি কিছু সার্চ দিব, তখন কিন্তু ওনাদের ওয়েবসাইট গুলো পাবো বা আরো অন্যান্য ইনফরমেশন পাবো। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, ডাটা এন্ট্রি কাজগুলো করতে পারি। এটা কি খুব বেশি আহামরি আপনাদের কঠিন মনে হয়েছে? বলেন রিয়াদ স্যার, খুব কঠিন?
না।
এগুলাই হচ্ছে আপনারা যারা যারা প্রজেক্টের কাজ করতেছেন, ঠিক আছে, আপনারা প্রজেক্টের কাজ করতেছেন না, প্রত্যেকে নিজ নিজ প্রজেক্টের উপরে 20টা করে ডাটা এন্ট্রি করবেন। কয়টা? 20টা। এতগুলা 20টা বেশি হয়ে যায়? আচ্ছা যান 10টা করিয়েন।
ক্লাস কি আরো লং টাইম হবে?
না শেষ, আপনাদের ক্লাস এখানে শেষ, সমাপ্ত। আসসালামু আলাইকুম।
না।
একটা ডাটা এন্ট্রি করলে $30।